সম্মানিত উপস্থিতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক জনাব তারেক রহমানের
দিকে দিকে ভাই, আপনারা একটু পিছিয়ে দেন না, উনার কেন্দ্রীয়
নির্দেশে বন্যা দুর্গতদের মাঝে খাদ্য ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাই, জনাব নুরুল ইসলাম নয়ন ভাই।
দিকে ভাই, এদিকে সরেন, একটু এদিকে সরে
আজকের এই আজকের এই ত্রাণ সামগ্রী অনুষ্ঠানে হবিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের উপস্থাপনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব শফিকুর রহমান সিদ্ধু, জনাব শফিকুর রহমান সিদ্ধু।
আপনারা সামনে থেকে সরেন না, সামনে থেকে সরেন না ভাই, আপনারা সামনে থেকে সরেন, আপনারা ওদিকে থাকেন।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নেতা জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। উপস্থিত আছেন সাবেক যুবদলের সহ সাধারণ সম্পাদক কামরুজ্জামান ভাই। উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন ভাই। সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমেদ, সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক মাহবুব উপস্থিত আছেন মাহবুব ভাই। উপস্থিত আছেন আমাদের জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবুল ভাই, যুগ্ম আহ্বায়ক রুবেল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সুমন, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন টিটু ভাই সহ আমাদের জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মুস্তাক সহ আমাদের প্রধান অতিথির সাথে আমাদের প্রধান অতিথির সাথে আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। আমরা হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিভিন্ন ইউনিট থেকে আজকের এই ত্রাণ বিতরণের অনুষ্ঠানে সবাই এসেছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখন প্রধান অতিথির এখন প্রধান অতিথির অনুমতিক্রমে আমাদের জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক এক মিনিট বক্তব্য রাখবেন, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বক্তব্য সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশকে ভাতে মারতে চায়, পানিতে মারতে চায় এই আমাদের শত্রু রাষ্ট্র ইন্ডিয়া। এই ইন্ডিয়া থেকে নেমে আসা পানিতে আমাদের হবিগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল পানি এসে বাড়ি ঘরে ঘর বাড়ি নিমজ্জিত ছিল। আজকে আমাদের দেশ নায়ক, বাংলাদেশে আগামী দিনের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আমাদের খাদ্য ত্রাণ সামগ্রী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব নুরুল ইসলাম নয়ন ভাই সহ সকল নেতৃবৃন্দকে হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক যুবনেতা জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। জনাব নুরুল ইসলাম নয়ন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে বারোটি জেলায় বন্যা চলছে। বন্যায় প্লাবিত হয়ে অনেক মানুষ গৃহহারা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ফেনী জেলায় খুব ভয়াবহ বন্যা চলছে। তার মধ্যে হবিগঞ্জ জেলায়ও গত কয়েকদিন পর্যন্ত বন্যায় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঘরহারা হয়েছেন। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হবিগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের এই ত্রাণের কর্মসূচিতে যারা ত্রাণ গ্রহণ করবেন তাদেরকে রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে বক্তব্য দেওয়া আসলে একদমই বেমানান। আমি বক্তব্য দিব না, আমি শুধু বলছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান যেদিন থেকে বাংলাদেশে বন্যা শুরু হয়েছে সেদিন থেকেই বিএনপির এই অঞ্চলের সকল পদের নেতৃবৃন্দকে, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিয়েছেন যাতে আমরা বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াই, তাদের প্রতি সহযোগিতার হাত প্রসারিত করি। দেশনায়ক জনাব তারেক রহমানের সেই নির্দেশকে মেনে আমরা আপনাদের সামনে এসেছি মূলত আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং সামান্য কিছু ত্রাণ সামগ্রী আপনাদের মাঝে বিতরণ করার জন্য। আসলে পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের দেশের উপরে বিভিন্ন রকমের আগ্রাসন চালায়, কখনো সাংস্কৃতিক আগ্রাসন চালায়, কখনো রাজনৈতিক আগ্রাসন চালায়। আর প্রতি মৌসুমে ভারতের সাথে বাংলাদেশের যে অভিন্ন চুয়ান্নটি নদী রয়েছে, সেই নদীগুলোর বাঁধ তারা খুলে দেয় তাদের নিজের দেশকে বন্যা মুক্ত রাখার জন্য। আর বন্যার অতিরিক্ত পানি আমাদের দেশে তারা ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। বন্ধুরা আমার, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র হলেও বন্ধুর মতো কখনো আচরণ করে না। যাই হোক, আমরা দেরিতে হলেও এই উপলব্ধি মনে ধারণ করা দরকার যে আমরা তাদেরকে বন্ধু ভাবা সত্ত্বেও তারা আমাদেরকে বন্ধুর মতো যেহেতু আচরণ করে না, তাহলে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা নিজেরাই যাতে স্বয়ংসম্পূর্ণ করতে পারি, তাদের সব ধরনের আগ্রাসন থেকে যাতে বাংলাদেশ বেঁচে থাকে, তার জন্য আমাদের দেশের প্রতিটি নাগরিককে ভবিষ্যতে সচেতন থাকতে হবে। যাই হোক, আজকের এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে আমার সাথে ঢাকা থেকে এসেছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক কামরুজ্জামান, উপস্থিত রয়েছেন হবিগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জালাল আহমেদ, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলার সংগ্রামী আহ্বায়ক মমিনুল ইসলাম, সংগ্রামী সদস্য সচিব সিলেট জেলার মাকসুদ আহমেদ এবং জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আপনাদের এই সিলেট বিভাগেরই কৃতি সন্তান মাহবুবুর রহমান এবং আমাদের সাথে সফর সঙ্গী হয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সহসাধারণ সম্পাদক মেহেদী হাসান। আপনাদের সামনে আরো উপস্থিত রয়েছেন যুবদল যুবদল সাবেক সদস্য শাহজাহান রনি এবং হবিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব কাউন্সিলর শফিকুর রহমান সেতু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবুল সহ অনেক নেতৃবৃন্দ, আপনারা যারা রোদের মধ্যে কষ্ট করে এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা ত্রাণ গ্রহণের জন্য কষ্ট করে লাইনে দাঁড়িয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখনই ত্রাণ বিতরণ অনুষ্ঠান শুরু করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এরপরে আরো কয়েকটি ত্রাণ বিতরণ কর্মসূচি রয়েছে, আমরা সেখানে অংশগ্রহণ করব। এর জন্য এখানে আমরা সময় নষ্ট না করে এখনই আমরা ত্রাণ কার্যক্রম শুরু করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাইন ঠিক রাখুন।
দ্রুত করো না,
এই এই লাইন বন্ধ করে।
সেম হাত নিন কেন?